যদি সরকারি সাহায্য নিয়ে এইসব সার্জিক্যাল স্ট্রাইক ফ্রাইক করতে যায়, মাথায় রাখতে হবে SFIও কিন্তু কাউন্টার স্ট্রাইক করতে ওস্তাদ।
আসলে মিথ্যে বলার জন্য তো একটা প্রপার হোমওয়ার্কের প্রয়োজন হয়। তৃণমূল আসলে এখন হোমওয়ার্ক করতে ভুলে গেছে। এখন হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জিরও কথা শুনছে না, কারোরই কথা শুনছে না, হোমওয়ার্ক করে যে মিথ্যে কথা বলবে সেটাও আর পারছে না। এটাই দাবি, ছাত্র ভোটের তারিখ চাই, Bratya Basu র গ্রেপ্তারি চাই, যতদিন না পর্যন্ত হবে।
ABVP বলছে যাদবপুরে যদি ভোট হয় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে বামপন্থীরা থাকবে না।
কটা ABVP আছে গোটা রাজ্যে? হাতের 10টা আঙুল ABVPও 10টা 12টার বেশি পাওয়া যাবে না গোটা পশ্চিমবাংলার মাটিতে। এখন ওরা এত দাপাদাপি করছে কারণ মমতা ব্যানার্জির বড়া ভয়ে ওরা আছে। ওদেরকে TMCP যখন আর পারছে না ক্রিমিনাল ব্রাত্য বসুকে রক্ষা করতে, ফাউল করছে, প্রতি প্রতি মোমেন্টে ফাউল করছে, তখন এই ABVPকে মাঠে নামানো হয়েছে বাজার গরম করবার জন্য। সার্জিক্যাল স্ট্রাইক ফ্রাইক কীসব যেন বলছে শুনছি। ওরা যদি এসবের পরিকল্পনা করে থাকে ভালো, মানে সে এখন ওরা যদি এখন ভাবে যে ওরা মানে চাঁদে যাবে, এরকম কোনো প্ল্যান ওরা করে থাকে, তাও এইরকম স্বপ্ন মানুষ দেখতেই পারে। কিন্তু মুশকিল হচ্ছে যদি সরকারি সাহায্য নিয়ে এইসব সার্জিক্যাল স্ট্রাইক ফ্রাইক করতে যায়, মাথায় রাখতে হবে SFIও কিন্তু কাউন্টার স্ট্রাইক করতে ওস্তাদ।
BJP যেটা বলছে যে বাম তৃণমূল একযোগে যাদবপুরে আসলে পড়াশোনার পরিবেশ নষ্ট করেছে, BJP তার বিরুদ্ধে পথে তারা পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনবে।
BJP গোটা দেশ জুড়ে পড়াশোনার পরিবেশ নষ্ট করেছে, পড়াশোনার খরচা বাড়িয়েছে, গরিব মানুষের হাত থেকে পড়াশোনার অধিকার কেড়ে নিয়েছে। তৃণমূল একই মডেল এই পশ্চিমবাংলার সমস্ত ক্যাম্পাসে দেখিয়েছে। যাদবপুরে ক্রাইম সিন্ডিকেটটা চালাতে পারছে না বলে এত গায়ে জ্বালা তৃণমূলের, সেই কারণেই ব্রাত্য বসুকে ওই দিন পাঠানো হয়েছিল যাদবপুরের ভেতর গুন্ডা বাহিনী নিয়ে ঢুকিয়ে গুন্ডাদেরকে দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল করতে। তা যখন পারেননি তখন রেগে মেগে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে একজন ছাত্রকে খুনের চেষ্টা করেছে ক্রিমিনাল Bratya Basu.
ABVP Jadavpur ইউনিভার্সিটিতে SFI এর পোস্টার ছিঁড়ে ফেলেছে, নিজেদের পতাকা তুলেছে।
নিজেদের পতাকা কিছু তুলতে পারেনি ওরা। কিছু আমাদের সংগঠনের অন্যান্য বেশ কিছু বামপন্থী সংগঠনের পতাকা ছেড়বার চেষ্টা করেছে, পতাকা খুলে নেওয়ার চেষ্টা করেছে। ওরা এই বাঁদরামিগুলোই পারে, এগুলো মানুষের কাজ। বাঁদরামি ছাড়া ABVP আর কিছু পারে না। এখন তৃণমূল নিজেরা না পেরে এই বাঁদর বাচ্চাদের নামিয়েছে ব্রাত্য মামাকে বাঁচানোর জন্য।
দেবাংশু ভট্টাচার্য বলছে যে ইন্দ্রানুজ রায় গাড়ির তলায় চাপা পড়েনি, আর Bratya Basu ফোন করে দুঃখ প্রকাশ করছেন ইন্দ্রানুজের বাবার কাছে।
তাই তো বলছি, ওই জন্য তো বুঝতে পারছি না, তাহলে কি দেবাংশু এবার একটা নতুন পার্টি খুলতে চলেছে, না Bratya Basu আবার একটা নতুন পার্টি খুলতে চলেছে? দুজনের কথা তো মিলছে না, তাহলে ধরে নিতে হবে দুজনে আর এক পার্টিতে নেই।
তাহলে তোমাদের এখন কি দাবি?
ব্রাত্য বসুর অ্যারেস্ট চাই। ক্রিমিনাল রাস্তাঘাটে ঘুরে বেড়ানো উচিত নয়। এই এত সফেদ উর্দি পরা লোকজনেরা এখানে দাঁড়িয়ে আছে, এখনও অবধি দম হচ্ছে না ব্রাত্য বসুকে অ্যারেস্ট করার। কেন কে জানে, কি এমন রতি মহারথী উনি। শিক্ষামন্ত্রী হন আর যাই মন্ত্রী হন না কেন, ক্রিমিনাল is criminal. Criminal শিক্ষামন্ত্রীর হাতে যতক্ষণ এই রাজ্যের শিক্ষামন্ত্রক থাকবে ততক্ষণ রাজ্য জুড়ে SFI এই বিক্ষোভ, এই আন্দোলন চালিয়ে যাবে।
দুদিন কেটে গেল, তৃণমূলের কিন্তু কোনো স্টেটমেন্ট নেই এই যাদবপুরের ঘটনা নিয়ে।
নেই তো, Mamata Banerjee চুপ, একটা কোনো কথা বলছে না। তার মানে ধরেই নিতে হবে এই ক্রিমিনালদেরকে Mamata Banerjee পোষেন। ওনার ক্রিমিনাল বেন্ট অফ মাইন্ড থেকেই এই ক্রিমিনালরা তৈরি হয়, গড়ে পেটে ওঠে এই রাজ্যের বুকে। ওই একই ক্রাইম সিন্ডিকেট সরকারের মাথা থেকে শুরু করে কলেজ ক্যাম্পাসের মাথা পর্যন্ত বসে আছে। এটাকে ভাঙতে হলে ইমিডিয়েট ছাত্র সংসদ নির্বাচন চাই।
আপনাকে বামপন্থা, মাওবাদ সবই এক, এরা দেশের শত্রু, মানে দেশদ্রোহী করে, এরা অগণতান্ত্রিক, এইভাবে আক্রমণ BJP.
মূল পরিচয়টা, ইন্দ্রানুজের মূল পরিচয়টা ঢেকে দেওয়ার চেষ্টা করছে, পাতি কথা। ইন্দ্রানুজের একমাত্র পরিচয় এখন ইন্দ্রানুজ একজন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যাকে ক্রিমিনাল শিক্ষামন্ত্রী Bratya Basu গাড়ির তলায় পিষে খুন করবার চেষ্টা করেছে। এর চেয়ে বড় পরিচয় এই মুহূর্তে ইন্দ্রানুজের আর কিছু নেই। এটাই মূল কথা। সেই পরিচয়ের ভিত্তিতে ইন্দ্রানুজের পাশে দাঁড়িয়েছে গোটা রাজ্যের ছাত্র সমাজ। আমরা রাস্তায় আছি, লড়াই করছি। অভিনব আক্রান্ত হয়েছে, SFI এর নেতা অভিনব পর্যন্ত ওমপ্রকাশ মিশ্রের গাড়ি অভিনবর পায়ের ওপর দিয়ে চলে যায়। ইন্দ্রানুজ, অভিনব, রাসেল খুনের চেষ্টা করেছে। ওমপ্রকাশ মিশ্র, Bratya Basu এরা খুনের চেষ্টা করেছে। এদেরকে যতক্ষণ না জেলের ভেতর পোড়া হচ্ছে ততক্ষণ এই আন্দোলনটা চলবে।
আচ্ছা, আমরা বিকাশ ভবন অভিযান দেখলাম, কালীঘাট অভিযান হবে কি?
কখন কি অভিযান হবে সেটা বাংলার ছাত্র সমাজ বুঝে নেবে। বিকাশ ভবন অভিযানেই যা নাকানি চোবানি খাইয়েছিলাম ব্রাত্য বসুকে, তারপরে দাঁড়িয়ে তো আর মাথা ঠিক রাখতে পারছে না বলে এই খুন খারাপি করতে নেমে পড়েছে। এখন এরপরে কোন অভিযান কবে করব সেটা আগে থেকে বলবো কেন? হাম আভি সে ক্যা বাতায় ক্যা হামারে মন মে হ্যায়।
SFI এর ধর্মঘটের যে পোস্টার Jadabpur University থেকে ABVP একেবারে ছিঁড়ে ফেললো।
ওরা ওদের কাজ করেছে, ওদের থেকে এর থেকে ভালো কিছু আশা করি না ABVP'র থেকে বা তৃণমূলের থেকে। আসলে তৃণমূল সারাদিন কালকে যাদবপুর বিশ্ববিদ্যালয় হচ্ছে গিয়ে খাতা খুলতে পারেনি, ধারে কাছে যেতে পারেনি, তার জন্য হচ্ছে গিয়ে ওদের বাপ ABVPকে পাঠিয়েছিল। বাপ ঠাকুরদার আশ্রয় তো হচ্ছে গিয়ে পশ্চিমবাংলার মুখে ফুলে ফেপে উঠেছে, তাই জন্য গেছিল। তার পাল্টা প্রতিঘাত, যা খাওয়ার হচ্ছে খেয়ে ফিরেছে। যেটা সব থেকে বড় বর্বরোচিত কাজ করেছে সেটা হচ্ছে যে ওইখানে দাঁড়িয়ে গার্ড কাকুরা যারা গেটের ওখানে যারা সিকিউরিটি দেয় ক্যাম্পাসে প্রতিদিন সারাদিন সারা রাত্রি, তাদের উপর আক্রমণ করার কি কারণ? SFI র সাথে আদর্শগত মতাদর্শগত বিবাদ ছিল, সেখানে দাঁড়িয়ে আক্রমণ করেছে। যদি এটা তর্কের খাতিরে মেনেও নি তাদের ক্যাম্পাসের মধ্যে ঢুকে, তাহলে ওই শ্রমজীবী মানুষগুলোর উপর আক্রমণ করেছে কিসের জন্য, কার স্বার্থে?
এদিকে ইন্দ্রানুজ রায়ের মানে রায় গাড়ির তলায় যায়নি বলে ব্যাখ্যা দিচ্ছে দেবাংশু ভট্টাচার্য। অন্যদিকে Bratya Basu আবার ইন্দ্রানুজের বাবাকে ফোন করে দুঃখ প্রকাশ করছেন।
আসলে মিথ্যে বলার জন্য তো একটা প্রপার হোমওয়ার্কের প্রয়োজন হয়। তৃণমূল আসলে এখন হোমওয়ার্ক করতে ভুলে গেছে। এখন হচ্ছে গিয়ে Mamata Banerjee র কথা শুনছে না, কারোরই কথা শুনছে না, হোমওয়ার্ক করেছে মিথ্যে কথা বলবে সেটাও আর পারছে না।
ইন্দ্রানুজ রায় সে আরএসএফ করে, কয়েকদিন আগেই শালকু সোরেন ট্রিটমেন্ট SFI কে দেওয়া হয়, এই যে পোস্টার পড়েছিল সেটা নিয়ে বিতর্ক। এই যে ইন্দ্রানুজ রায়ের পাশে এখন কেন SFI CPIM প্রশ্ন উঠছে, কি জবাব?
ওটা ইন্দ্রানুজ রায় হতে পারতো, ওটা XYZ যে কোনো কেউ হতে পারতো। একজন ক্যাম্পাসে একজন ছাত্র সেই ক্যাম্পাসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাত্র ভোটের তারিখ চেয়েছে, সেখানে তার সাথে আমাদের সকলের বিভিন্ন মানুষের রাজনৈতিক মতামতের বিভাজন থাকতে পারে, কিন্তু যে ঘটনা ওখানে Bratya Basu শুধুমাত্র ক্ষমতার ঔদ্ধত্যে ঘটিয়েছে, সেই ঘটনা একটা ক্যাম্পাসে কেন, রাস্তার মোড়ে কোনো জায়গায় হচ্ছে ঘটতে পারে না। আজকের যদি দাঁড়িয়ে কোনো রাস্তার বুকে হিট অ্যান্ড রানের কেস হতো, তাহলে দাঁড়িয়ে সে এতদিন পর্যন্ত বাইরে থাকতে পারতো তো? শুধুমাত্র হচ্ছে তার পকেটে ক্ষমতা আছে বলে, তার পকেটে সে মন্ত্রী বলে তাকে হচ্ছে কি একজন ক্রিমিনাল তাকে রাস্তায় ছেড়ে রেখে দিয়েছে।
Bratya Basu যেটা বলছে যে SFI এর সঙ্গে তো বিকাশ ভবনেও কথা বলতে চেয়েছিল, তোমরা
বিকাশ ভবনে কোনো কথা বলতে চাইনি। বিকাশ ভবনে আমাদের কমরেডকে মারতে মারতে বার করে দিয়েছিল, রাস্তাঘাটে পুলিশকে দিয়ে মারধর করার কথা বলেছিল, কোনো কোথাও কথা বলতে চাইনি। এই দ্বিচারিতা তৃণমূল বারংবার এই পশ্চিমবাংলা ছাত্র সমাজের সাথে করেছে।
এমনকি যাদবপুরেও জনাচারেকের সঙ্গে কথা বলতে চেয়েছিল, কিন্তু ছাত্ররা চেয়েছিল যে 40 জনের সঙ্গে কথা বলতে হবে।
ছাত্ররা বলেছিল ডেলিগেশন টিমের সাথে কথা বলতে, Bratya Basu কথা বলেননি, তারপরে গাড়িতে উঠে পালিয়ে যাচ্ছিলেন। সেই জন্য ছাত্ররা হচ্ছে তাদের যা কাজ করার আটকানোর চেষ্টা করেছিল, তাদের অভিভাবকের সাথে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু আমরা বলছি এই দ্বিচারিতা আমরা আর হচ্ছে মানব না।
এখন কি দাবি?
এটাই দাবি, ছাত্র ভোটের তারিখ চাই, Bratya Basu র গ্রেপ্তারি চাই, যতদিন না পর্যন্ত হবে আমাদের এই লড়াই চলবে।